হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর আপনাদের কাছে তুলে ধরেছি। মাধ্যমিক পাশেই GROUP C চাকরির বিজ্ঞপ্তি। আবেদনের শেষ তারিখ সাতই এপ্রিল। যারা মাধ্যমিক পাস করে আছেন তারা কিন্তু চাকরিতে এটি আবেদন করতে পারবেন। লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। তা আমরা সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত রকমের চাকরির খবর আমাদের এই চ্যানেলে সবার আগে আমরা দিয়ে থাকি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, রাজ্য এবং কেন্দ্রের সমস্ত চাকরির খবর আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এটি ইন্ডিয়ান কোস্ট গার্ডে স্টেশন হলদিয়াতে এর চাকরিটি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো যারা মাধ্যমিক পাস করেছেন এবং আপনাদের শারীরিক ফিট আছে, আঠারো থেকে পঁচিশ বছর বয়স হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বয়সের একটা সীমা আছে, সেই সীমার মধ্যেই কিন্তু থাকতে হবে। তো আমরা বিজ্ঞপ্তিটি দেখার আগে আপনারা আবেদনটি কিভাবে করবেন আমরা দেখিয়ে দিচ্ছি। এটি দেখতে পাচ্ছেন, এই যে প্রেসক্রিপশন, যে প্রেসক্রাইবটি, এই যে এটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন, এটি কীভাবে ফিল আপ করবেন। একটা ডান দিকে ফটো ছিটাবেন, পাসপোর্ট সাইজ রঙিন ফটো। তারপর দেখুন লেখা আছে রিক্রুটমেন্ট সেন্টার হলদিয়াতে চাকরিটি হবে। দুই নম্বর নেম অফ ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের নাম লিখবেন, father's name, date of birth, category S C S T O B C general যেটা থাকবে তার সার্টিফিকেট দিতে হবে। ছ নম্বরে এডুকেশন কোয়ালিফিকেশন, মাধ্যমিক পাস কত, কোন সালে পাস করেছেন, পার্সেন্টেজ কত পেয়েছেন, কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। সাত নম্বরে কমপ্লিট পোস্টাল অ্যাড্রেস, আপনার বাড়ির সমস্ত ঠিকানাটা, village, post, police station, police station, district, এগুলি নাম দিবেন। স্টেট মানে রাজ্যের নাম, পিনকোডের নাম। আট নম্বরেও কমপ্লিট পোস্টাল পারমানেন্ট অ্যাড্রেস, পুরো ঠিকানাটি আপনাকে দিতে হবে। এবং নিচে যে দেখতে পাচ্ছেন ন নম্বরটি, সেটি পড়ে নিচে একেবারে নিচে চলে আসবেন। বক্সটাতে আপনার বাম হাতের বাম হাতের যে আঙুলের ছাপটি দিবেন, থাম থাম এখানে লাগবে একটা, এবং ডান দিকে signature of the candidate, place জায়গার নাম লিখবেন এবং ডেট দিয়ে দিবেন। এটি হলো এইভাবে ফিল আপ করে নেবেন। আমরা পুরো বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা ফিল আপ করলেই আপনাদের কোনো রকম করে ভুল হবে না। এটি আপনারা সাদা কাগজেও বানাতে পারবেন, যেভাবে লেখা আছে আমরা বিজ্ঞপ্তির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে আমরা ক্লিয়ার যে আপনাদের যে নোটিফিকেশনটি, সেই নোটিফিকেশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে যেটা নোটিফিকেশন দেওয়া আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, এটি বিজ্ঞপ্তি Indian Coast Guard station Haldia. Application আর দেখুন লেখা আছে invited from male Indian citizens, যারা পুরুষ আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা মাধ্যমিক পাসের জন্য বের হয়েছে সাত তারিখে আপনাদের লাস্ট ডেট। তো কিভাবে আবেদন করবেন তা দেখুন কাছে হাইট একশো সাতান্ন সেন্টিমিটার হতে হবে এবং চেস্ট মাপ যোগ হবে, চেস্টের মিনিমাম চওড়াটা পাঁচ সেন্টিমিটার হতে হবে। এরপর দেখুন ওয়েট, ওজনও লেখা আছে, ওজন দিতে হবে এবং I site. এটা কিভাবে আবেদন করবেন, তো একটা খামের উপরে আপনারা লিখবেন application for the post of enrol follower. দেখুন লেখা আছে সাত নম্বর পয়েন্টে, সাত নম্বর how to apply লেখা আছে, বড় কালি লেখা আছে, যে সেটা লেখা আছে আপনাদের লিখতে হবে application for the post of enrol follower in capital, এটা বড় হাতের লিখবেন একটা খামে। এবং অ্যাড্রেসটা দেখুন লেখা আছে কাকে পাঠাবেন। অফলাইনে আপনারা একটা খামের ভিতরে অফলাইনে আপনারা কিন্তু বাই পোস্টের মাধ্যমে আপনারা পাঠাবেন, কিন্তু কোনো করে স্পিড পোস্ট করবেন না, এমনি সাধারণ পোস্টের মাধ্যমে এই ঠিকানায় আপনারা পাঠাবেন। লেখা আছে দেখুন the recruitment officer Indian Coast Guard station Haldia. এই অ্যাড্রেসটি আপনারা পাবেন। এই বিজ্ঞপ্তিটি আপনাদের আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের যে অ্যাড্রেসটা, কোন অ্যাড্রেসে পাঠাবেন সেটা। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.